আহেন আহেন জনজন আহেন।
এই ভালোবাসা পাইবেন কোথায়?
সাথে সালাম বিনিময় করছি, আসিতে চাই।
মাসুদ পারভেজ অ্যাডভোকেট, সাবেক বিপি। দোয়া করবে না খালি সব করবে। এখন হ্যাঁ হ্যাঁ তো জানি এগুলো যদি তোমার ভাগ্নি তো ভাই এবার ইয়ে আছে, ইউনিটি আছে ইনশাআল্লাহ। আর নেতৃত্ব অনেক সব দোকানেই যাবে ইনশাআল্লাহ। আমাদের ইনশাআল্লাহ। এরা ওই যে আমার আরেক বড় ভাই এই দোকানে কাকা দোয়া করবেন, এমপি নির্বাচন করবে, দোয়া চাইতেইছে আপনার
একটা লিফলেট দিয়ে দাও হাতে।
উদ্দিন বিশ্ববিদ্যালয় এখন বিএনপির থেকে এমপি নির্বাচন, এখন বর্তমানে হলো বিএনপির থেকে এমপি নির্বাচন করবে, দোয়া প্রার্থী সবাই।
ভাই দোয়া লাগবো।
বড় ভাই ভাই লিফলেট দিয়ে দিও সবাই রে।
এমপি প্রার্থী,
এমপি প্রার্থী যদি এই যে আমার চাচা, এই যে হলো ভাই, ওই খানকির এই যে স্বাস্থ্য ভাই,
এই ভোট পাইলে আমরা আগাই থাক
এলো সাবেক বিপি নাজিমুদ্দিন কলেজের মাসুদ পারভেজ। তো
করতে পারেন।
এমপি নির্বাচন করবে, দোয়া করে রাখবে। স্বাস্থ্য ভাই গিয়াসউদ্দিন ব্যাপারী, এই যে ও এক চাচা আমাগো, এই হলো বড় ভাই, যাতে আমরা কামিয়াব হইতে পারি। এবং সাবেক চেয়ারম্যান সোবান তাপস ভাই আমার বন্ধু, আগেই আপনার পরিচিতি ভাই সব একটু বেশ কম আছে, কয়েকবার কথাবার্তা হইছে। নমিনেশন প্রত্যাশী বিএনপি ভাই দোয়া করবে ইনশাআল্লাহ।
কাজ হবে না,
মাসুদ পারভেজ অ্যাডভোকেট, আসেন ভাই, আমার কাছে আছে, নিয়ে নেন।
গেলাম নাম লেখ
সাবেক দোয়া করিস মামুন। আর কিছু চান কোন? বিএনপি থেকে আপনারা দোয়া করেন, দোয়া করতে আসি আপনাদের। নাই ভাই, এখন আসতে পারি নাই ভাই।
কাকি।
এটা নেন কাকু, বাসায় ছেলে মেয়েদের করতে দেবেন। চা অন্যদিন খাওয়াইবেন, দোয়া করবেন। সাবেক বিপি চেনেন তো অবশ্যই। পারভেজ বাইরে সবাই দোয়া করবেন আপনারা।
আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, এই জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের যে সরকার গঠিত হবে এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে 31 দফা প্রণতি হয়েছে, সেই 31 দফার মধ্যে থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন সমস্যাকে খুঁজে বের করে সেই সমস্যাগুলোকে সমাধানের জন্য আমরা দেশনায়ক তারেক রহমানের এই 31 দফাকে কাজে লাগাবো।